প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, যদিও সেটা ভুয়া, ঘুষ টুস দিয়ে, দালালি পালালি করে, চাটুকারিতা করে, গরিব মহিলাদের রক্ত শোষণ করে, ফকিন্নিদের রক্ত রক্তচোষা টাকা দিয়ে, ঘুষ দিয়ে, ক্লিন্টন পরিবারকে ঘুষ দিয়ে এই নোবেল পুরস্কার নিয়েছেন। আমেরিকা তাদের নিজেদের স্বার্থে এই কাজটি করেছে, তাকে তৈরি করেছে, তাদের গোলাম বানিয়েছে, খাস গোলাম, দালাল, চাটুকার, আমেরিকার পদলেহী কুকুর বানিয়েছে। এই ডক্টর ইউনুস দেশকে শেষ করে দিয়েছে। স্বাধীনতার বিপক্ষের শক্তি এই রাজাকারের পুত্র, কুখ্যাত রাজাকারের সন্তান রাজাকার ডক্টর ইউনুস বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অসম্মান করছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করছে। জামাত এবং যারা একাত্তরের পরাজিত ঘাতক তাদেরকে বেশি বেশি সুযোগ দিচ্ছে। আজকে আমি আবার কিছুক্ষণ আগেই জানলাম, টেলিফোন করে খবর নিয়েছি, যদিও সেটা কালকে খবরও দেখেছি, কমিউনিস্ট পার্টির সিপিবির সাধারণ সম্মানিত সাধারণ সম্পাদক আমার অত্যন্ত প্রিয় বড় ভাই প্রিন্স প্রিন্স ভাই নাকি জামাতের কোনো এক ভারপ্রাপ্ত আমির বা সামথিং লাইক that, নায়েবে আমিরকে থাপ্পড় মেরে দাঁত ফেলে দিয়েছে। এটা আমাকে সিপিবির এক নেতা বলে।